রেস্টুরেন্টের দামি খাবার ঘরে তৈরি করে ফেললাম অল্প উপকরণে অল্প সময়ে। এত সুন্দর হবে ভাবতেও পারিনি, দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে মোমোর রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, প্রথমে আমি এখানে কি কি নিয়ে নিলাম সব কিছু দেখাচ্ছি। দেখেন এখানে আটা, চিকেন, ধনেপাতা কুচি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, গোলমরিচ, জিরা বাটা, আদা বাটা। তো এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি একটা আটা ড্র করে নেব। তো এখানে আটা নিয়ে নিলাম, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে ডোটা করে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, আর আমি ডো করে দশ মিনিটের জন্য রেখে দেব। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ড্র করা হয়ে গেছে। তো দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, এগুলো একটু বেছে নিচ্ছি। তারপরে এখানে আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ অ্যাড করব। তো প্রথমে এখানে আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। তো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি এগুলো, যাতে আদা রসুনের স্মেলটা চলে যায়। তো এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চিকেনগুলো দিয়ে দিয়েছি, সাথে গোলমরিচ দিয়ে দিয়েছি। তো এখানে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি লেবুর রস দিয়েছি, আর সাথে আলুগুলো দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখানে লাস্টে আমি ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমার ফিটার ফুলগুলো রেডি করে নিলাম। মোমোর ফুরগুলো রেডি করে নেওয়ার পর এখানে সবগুলো ফুরগুলো আমি ঠান্ডা করে নিয়ে তো দশ মিনিটের জন্য আটাটা রেখে দিয়েছি। একদম সফট হয়ে আটাটা নরম হয়েছিল। তো আমি ছোট্ট একটা রুটি বানিয়ে তো এটার ভিতরে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমার মন মতো আমি ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। তো এখানে আমি দু তিন আইটেমের ডিজাইন করেছি। প্রথমে এটা করলাম ফার্স্ট, তারপর আরেকটা আইটেমের ডিজাইন করলাম। তো আমি এই প্রথম মোমো রেসিপি করলাম বাসায়, আগে কখনো খাইও নাই, রেস্টুরেন্টে যাওয়া হয় নাই, খাওয়া হয় নাই। তো আমার মেয়ে অনেক বায়না করতেছে, এই সব কিছু আমার মেয়ে একা রেডি করছে, করে আমাকে ডাক দিয়ে বলতেছে ও মোমো খাবে, এগুলো রেডি করে দিতে। তো আর কি করার, মেয়ে যেতে রেডি করছে তো ওকে তো করিয়ে দিতে হয়। তো এই তো আমি সবগুলো বানিয়ে দিচ্ছি। দেখেন ওর সাথে থেকে আটাগুলো সুন্দর করে মতো মতো আমাকে বল করে দিচ্ছে। এ তো আমার সবগুলো মোমো বানানো হয়ে গেছে, একদম কম সময়ে বানানো হয়েছে, সময় লাগেনি এতটা। তো এই তো আমার সব বানানো শেষ। এখন আমি দিয়ে দেব রাইস কুকারে বাফেতে। এই তো সবগুলো রাইস কুকারে দিয়ে দিলাম, আরও দশ মিনিট বাফিয়ে নেব।
পাঁচ মিনিট বাফালাম, হয়নি, আর দশ মিনিট বাফিয়ে নিলাম, একেবারে পারফেক্ট হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু এত মজা হয়েছে, মানে একেবারে জানি না, আমি তো রেস্টুরেন্টে খাইনি, রেস্টুরেন্টগুলো কেমন, তো আমারগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।